Welcome back to my channel. সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে একটা বিস্তারিত কারণে ভিডিও করছি। তো অ্যাকচুয়ালি আমাদের যে পেজটা রয়েছে জায়গাটা, এই জায়গাটা অনেকটা ছোট হয়ে গেছে, কাজ ফাজ করতে খুব অসুবিধা হচ্ছে। তো পেছন দিকে মাটি পড়ছে, গাড়িগুলো তো দেখতেই পারছেন পুরো যে মাটি পড়ছে। তো মাটিগুলো বওয়া হচ্ছে, পুরো একশো সেফটি করে মাটি চলছে। তো টোটাল ভিডিও এবং গাড়ির ডালার মাপ সমেত কত ইঞ্চি কত বাই আছে ডালা, টোটাল মাপ সমেত আপনাদেরকে দেখাবো। আর গাড়িগুলো কোথা থেকে মাটি আনছে, কেমন ঢাল টাল থেকে উঠছে, টোটাল আপনাদেরকে পুরো টোটালটাই সব কিছু দেখাবো। তো ভিডিওটা একটু লম্বা হবে, তো ভিডিওটা একটু কন্টিনিউ দেখতে থাকুন। তো অবশ্যই জানাবেন কেমন লেগেছে। অ্যান্ড তার আগে চলুন, হ্যাঁ, পিস গ্যারেজের পিছন দিকটা একটু বাড়ানো চলছে। তো চ্যাসিজ অ্যাকচুয়ালি চ্যাসিজ সম্ভব সবসময় সাতটা আটটা করে চ্যাসিজ পড়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ অ্যাকচুয়ালি চ্যাসিজ পড়েছে মাত্র পাঁচটা ছটা চ্যাসিজ এখানে আছে। তো আরও পেছন দিকে দুটো তিনটে চ্যাসিজ পড়বে, মানে অল টাইম সাতটা আটটা করে গাড়ির কাজ হতে পারে, সেইরকমভাবে কাজ হবে। প্লাস যেন রিপেয়ারিং জন্য, তো রিপেয়ারিংয়ের একটু পেজটা ছোটো হয়ে গিয়েছে, তো এখানে আমার রিপেয়ারিংটা হয়। তো এখানটাতে রিপেয়ারিংটা একটু পেজটা ছোটো রয়েছে না, এইসব সোজা জায়গা তো এগুলো তো এগুলো তো আপনার পাথাল রয়েছে, তো এইসব জায়গাগুলো তো চ্যাসিজ পড়বে। তো পেছন দিকে যেমন যেন পুরোনো গাড়ি যেন রিপেয়ারিং করতে পারে। তো চলুন দেখিয়ে দেই। মিনিমাম একদিন ওয়ার্কশপ পুরো বন্ধ রয়েছে, আজ আর কাল ওয়ার্কশপ দুদিন বন্ধ রয়েছে। তো সবাই মিলে হাতাহাতি করে আমরা যেমন এখানে যেমন ভরট হচ্ছে, এখানে পুরো দেখতেই পাচ্ছেন এখানটাতে পুরো একদম আরো আরো পিছাবে আরো পেছাবে, কারণ বাঁশ গাছটা থাকবে, কারণ একটু ছাওয়াটা পেলে একটু ঠান্ডার মধ্যে তাও কাজ হবে। তো এখানে যে দেখতেই পাচ্ছেন এই অ্যাকচুয়ালি এটা অনেকটা গর্ত ছিল, তো এখানটাতে ভরটকরণ হচ্ছে। এখানে যেমন মাটি যেমন চলছে, তো আমাদের তরুণদা রয়েছে, উনি টেন্ডার নিয়েছে, পুরো এই জায়গাটা পুরো ভরিয়ে দেবে। আর আমার কাকু হয়, উনি সেজো কাকু, তো ওনার জন্যই পুরো এতটা ভরানো হচ্ছে পুরো এখানটাতে। উনি একটু জেদ দিয়েছিলেন। আর নিচে যেমন পাইলনেরও কাজ চলছে। আর তার আগে চলুন গাড়ির লোড ক্ষমতা কেমন, সব এগুলো কত করে ইঞ্চি টোটালটা আমাদেরকে দেখিয়ে দিই চলুন ভিডিওতে। তো এর মাপটা রয়েছে লম্বায় সাড়ে আট ফুট, হিসাব করো সাড়ে আট ফুট, মানে সাড়ে আট ফুট বলতে তোমার একশো দুই ইঞ্চি, একশো দুই ইঞ্চিকে এক ইঞ্চি এক ইঞ্চি মাইনাস, মানে একশো ইঞ্চি।
সাড়ে
আর আড়ে রয়েছে তোমার সাড়ে পাঁচ ফিট, মানে ছেষট্টি ইঞ্চি, মানে চৌষট্টি ইঞ্চি।
ছেষট্টি
চৌষট্টি করো ওটা,
পঁয়ষট্টি আছে, চৌষট্টি।
চৌষট্টি চৌষট্টি হবে, হ্যাঁ।
হুম, একশো ইন্টু এসে দাঁড়ে
একশো দুই ইন্টু সতেরোশো সতেরো
কত আছে মাপো, কত ফুটে দাঁড়াবে?
সাতাশ সাতাশ ইঞ্চি হাইট। তো টোটাল হাইট রয়েছে আমি দেখিয়ে দিই,
সাতাশ ইঞ্চি হবে।
সাতাশ ইন্টু সাতাশ মারো, হ্যাঁ টোটাল সাতাশ ইঞ্চি রয়েছে পুরো, এটা সাতাশ ইঞ্চি রয়েছে। তো টোটাল ডালা রয়েছে আপনার একশো দুই ইঞ্চি। একদম প্রথম দিকে আমার দিকে পুরো দেখিয়ে দিই যে সাড়ে
পনেরো
সাড়ে পাঁচ ফুট, মানে আপনার এক ইঞ্চি এক ইঞ্চি করে মাইনাস হবে, কারণ এক ইঞ্চি করে যে পাইপগুলো মোটা হয়, চৌষট্টি ইঞ্চি প্লাস লম্বা রয়েছে সাড়ে আট ফুট, একশো দুই, একশো দুই হবে না, এটা একশো ইঞ্চি হবে। হ্যাঁ হ্যাঁ রাইট, একশো ইন্টু হাইটটা রয়েছে সাতাশ, টোটাল সতেরোশো আঠাশ ভাজিত সতেরোশো আঠাশ, টোটাল একশো ফুট হাইট।
দিলে একশো দাঁড়াবে।
তো ডালার মাপ দেখে দিয়েছেন একদম পুরো, তো একশো সেফটির পুরো ডালা রয়েছে, পুরো একদম একশো তো একশো, কারণ এগুলো বালিয়ে চলে তো, কারণ একটা কমও করা যাবে না আর উপরও করা যাবে না। তো আরও একবার দেখিয়ে দিই হাইটটা, অসুবিধা হচ্ছে। তো দেখছেন সাতাশ ইঞ্চি হাইটটা রয়েছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন যে কোথা থেকে গাড়িগুলো আসছে, তো সেখানকেও যাবো, তো কেমন লোড ক্ষমতা, কেমন ঢাল ফালে উঠছে, যেহেতু সামনাসামনি যেহেতু আমাদের মাটি পড়ছে, তো তাই জন্য আপনাদেরকেও দেখিয়ে দিই ভিডিও দিয়ে। তো চ্যানেলটা কন্টিনিউ দেখতে থাকুন। তো যেখানে যেমন মাটির কাজ চলছে, তো সেখানেও আমি চলে এসেছি যেমন, তো ফুল ভিডিও অবশ্যই আসবে গাড়িটা, যেমন কন্টিনিউ ভিডিও দেখতে থাকুন। এইসব জায়গা দিয়ে কেমন ঢালো রয়েছে তো পুরোটাই আপনারা বুঝতে পারবেন কতটা লোড ক্ষমতা নেবে গাড়ির আর কেমনভাবে উঠতে পারে কিনা। একটু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওটা। তো যেনারা বলছিলেন যে অনেকে কমেন্ট করেছিলেন যে ঢাল ফালে উঠতে পারবে কিনা, তো টোটাল ভিডিওতে আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো এটা আমরা জেসিবি সিস্টেম, জ্যাকের সিস্টেম যে গাড়িটা, সেই গাড়িটা এটা নতুন গাড়ি ছিল এটা অ্যাকচুয়ালি। তো গাড়িও যেমন লেগে গিয়েছে পুরো একদম, যেমন মাটি চলছে পুরো একশো সেফটি করে মাটি চলছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চলো তো ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি তো? লোড ফোড সব ঠিকঠাক আছে তো? কোনো অসুবিধা হয়নি? সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, একদম তিন নম্বরে গাড়ি উঠে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
ঢালনা লাগাওনি? ঢালনাটা ঢালনাটা লাগালে ভালো হতো আর কি।
দাদা বলে ঢালনার উপরে মাল ফেলাবে তো উঠে উঠে।
চলুন না, ভিডিওটা করার জন্য তো উপর থেকে একদম আপনার দিকে পুরো দেখাবো, উপর থেকে একদম। তো গাড়ি যেমন শুরু হয়ে গিয়েছে, একদম ইজি যাকে বলে একদম। ঢাল ফালগুলোও দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালোই ঢাল রয়েছে।
কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড চলুন, এখানে যেমন মাটিটাও যেমন ঢালে ঢেলে দিচ্ছে হাইড্রোলিকে, তো এটাতে কিন্তু আপনার জেসিবি সিস্টেম হাইড্রোলিক জ্যাক আছে। তো কি হয়েছে, তো গাড়িগুলো বিকেল থেকে আরও অনেক গাড়ি চলবে, অবশ্যই ফুল ভিডিও আসবে, আরও ভিডিও আসবে। তো এই মুহূর্তে তিনটে গাড়ি চলছে মাত্র। তো জেসিবি বলছে যে তাড়াতাড়ি আমাকে গাড়ি পাঠাও, তো তার জন্য সময় ছিল না জেসিবি সিস্টেম জ্যাক দেখানোর জন্য। তো অবশ্যই পরে ভিডিও আসবে, বা আগেও অনেক গাড়ি হয়েছে জেসিবি সিস্টেম গাড়ি, আপনারা দেখতে পা দেখেছেন। তো অবশ্যই কেমন করে যা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এবং এরকম মেশিন ভ্যান কারো যদি প্রয়োজন হয় আমাকে অবশ্যই কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। মোটামুটি আপনারা সাত টন অবধি গাড়িতে লোড দিতে পারবেন, দেড় হাজার করে ইট কিছু ব্যাপার না, একদম একদম সুন্দরভাবে লোড ক্যাপাসিটি। তো যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four. তো ঠিক আছে, ভালো থাকুন সবাই। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি।